হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন এটা পুরাটা হচ্ছে খেজুর বাগান। গাছ কত সুন্দর করে সারিবদ্ধভাবে লাগিয়ে আছে। দেখেন আমার এক ভাই, দেশি বাঙালি ভাই পানি দিতেছে এখানে। এই যে দেখেন যাচ্ছে, পানি দেওয়ার শেষ হয়ে গেছে। দেখেন এটা পুরাটা খেজুর বাগান, খুবই সুন্দর, অসাধারণ লাগতেছে। দেখে যান ভিডিওটা। এই যে এখানে দুই ভাই দাঁড়ায় রয়েছে, এখানে দুই ভাই দাঁড়ায় আছে, এখানে কি করতেছে, পানি দিতেছে গাছের মধ্যে। এই যে খেজুরের বাগান, খেজুর, এটা ভিডিও। দেখেন খেজুর বাগানটা খুব সুন্দর, ভালো লাগবে আপনাদের কাছে। দেখছেন খেজুর অলরেডি এসে পড়েছে। এই যে খেজুর, ছোট ছোট খেজুর, এখনো পুরোপুরি হয় না এখনো। দেখেন খুব সুন্দর খেজুর বাগান, এটা ভালো লাগবে আপনাদের কাছে। দেখছেন খুবই সুন্দর বাগান। এই যে খেজুর ধরে আছে, পানি দিতেছে। দেখেন কত সারিবদ্ধভাবে লাইন দেওয়া আছে খেজুরের বাগানগুলি। ও সুন্দর, খুবই সুন্দর, অমায়িক।